হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Marufa Ishrat from Marufa Api. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আজকের ভিডিওতে আমি হ্যান্ড পেইন্ট সম্পর্কে অনেক কিছু বলবো, সো ভিডিওটা স্কিপ করা যাবে না, অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। হ্যান্ড পেইন্ট করার জন্য প্রথমেই লাগবে একটা স্কেল, একটা পেন্সিল অ্যান্ড একটা কার্ডবোর্ড বা শক্ত খাতা। আমার কাছে কার্ডবোর্ড ছিল না, সেই জন্য আমি বাচ্চাদের লেখার খাতা, যেটা উপরের পোর্শনটা শক্ত, ওই খাতাটা নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস, এখানে আমি একটা জিনিস ভুল করেছি, সেটা হচ্ছে যে পাঞ্জাবিটা আয়রন করিনি। আপনারা যদি পেইন্ট করেন অবশ্যই পাঞ্জাবিটা আগে আয়রন করে নেবেন। এখানে শাড়িও হতে পারে, যাই হোক সব কিছুই আয়রন করে নিলে ভালো হয়, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। তো এরপরে যদি পাঞ্জাবি আর্ট করেন, পাঞ্জাবির ভিতরে আপনি কার্ডবোর্ডটা ঢুকিয়ে নেবেন, তাহলে হবে কি ব্যাক পার্টে কোনো রং লাগবে না। যাই হোক, পাঞ্জাবিটা পেইন্ট করার জন্য এইরকম দুইটা ব্রাশ লাগবে। আর আমি যেহেতু ফুল আর পাতা করব, সেই জন্য আমার golden colour, white colour, green colour and yellow colour লাগবে। তো এখন আসি মেইন কথায়। হ্যান্ড পেইন্ট করার জন্য অবশ্যই আপনাকে আগে আর্ট করে নিতে হবে যদি আপনি বিগিনার হন। আর যদি আপনার আর্টের দক্ষতা ভালো থাকে তাহলে আপনি আর্ট না করে নিলেও হবে, সমস্যা নাই। তবে আমার মনে হয় আগে এঁকে নিলে ভালো হয়, কারণ এঁকে নিলে পারফেক্টলিভাবে দাগ ধরে ধরে কালার করা যায়। তো দেখতেই পাচ্ছেন এইখানে আমি আগেই মার্জিন দিয়ে নিয়েছি এবং ফুলগুলোকে ভালোভাবে এঁকে নিয়েছি। এখন ফুল এবং পাতার ভিতরে হোয়াইট কালার করে নিচ্ছি। এই হোয়াইট কালারটা করলে কি হবে, আপনার পেইন্টটা ভালোভাবে বসবে অ্যান্ড দেখতেও অনেক ভালো লাগবে। যাই হোক, এর জন্য আমি ফুলগুলোকে আর পাতাগুলোকে আগে হোয়াইট কালার করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন পুরো ফুল অ্যান্ড পাতা সব কিছু হোয়াইট কালার করে নিয়েছি। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তবে আর্টের ক্ষেত্রে আপনার অবশ্যই ধৈর্য থাকা লাগবে, ধৈর্য ছাড়া আর্ট করা যায় না। হ্যান্ড পেইন্ট ব্যাপারটা লং প্রসেসিংয়ের একটা ব্যাপার। তবে আমার কাছে এই টাইপের কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে, আমার হাতের কাজ অনেক বেশি পছন্দের। এগুলো আমি কারো কাছ থেকেই শিখিনি, এগুলো ইউটিউব দেখে দেখে কাজগুলো আমি করতে নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোভাবেই পারি। মানুষ চেষ্টা করলে কি না পারে, তাই সবসময় চেষ্টা করা উচিত, কিন্তু কখনো বলা উচিত না আমি এইটা পারবো না, আমি ওইটা পারবো না, এইটা মনে হয় আমার দ্বারা হবে না, ওইটা মনে হয় আমার দ্বারা হবে না, এগুলো বলা উচিত না। আমি সবসময় এইটা ভাবি যে অন্য একটা মানুষ পারলে আমি কেন পারবো না, সেও মানুষ, আমিও মানুষ। এই জন্য আমি কখনো কোনো কাজকে ছোট করে দেখি না, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি কোনো কাজ এ আটকে যাই না। কাজ করার ক্ষেত্রে অবশ্যই কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স না থাকলে আপনি কোনো কাজই পারবেন না, কোনো কাজই আপনার কাছে সহজ মনে হবে না।
আর যেহেতু এইসব কাজ আমার অনেক ভালো লাগে, সেই জন্য এগুলো আমি অনেক সুন্দরভাবে দেখি, বুঝি, শুনি, তারপরে করি। যেমন এই আর্টটার আমি কোনো টিউটোরিয়াল দেখিনি, আমি জাস্ট একটা ছবি দেখেছিলাম, সেই ছবি দেখে আমি সেমভাবে আর্টটা করে ফেলেছি। যাই হোক, যেটা বলেছিলাম যে এখানে আমি হোয়াইট কালার করে নিয়েছিলাম, তো হোয়াইট কালারের উপরে পাতাগুলো আমি সবুজ কালার করে দিয়েছি। অ্যান্ড ফুলগুলো যেহেতু আমার হোয়াইট কালার থাকবে, সেই জন্য আমি বারে বারে হোয়াইট কালার দিয়ে ফুলটাকে পেইন্ট করে নিচ্ছি। ফুলের ভিতরে ফুলটার কালারটা গাঢ় করার জন্য এইখানে আমি তিন থেকে চারবার হোয়াইট কালারটা করেছি। তো এটা বারবার করতে কতটা যে সময় লাগে যারা পেইন্ট করে তারা জানে এই পেইন্টের পিছনে কত ইতিহাস থাকে। তো যাই হোক, আমার ফুলগুলো ডান। ফুলগুলো আমি হোয়াইট কালার করেছি এবং ভিতরে একটু আমি ইয়েলো কালার দিয়ে দিয়েছি। ফুলের যেই রেণুটা থাকে ওইটার কালার আর কি ইয়েলো কালার করেছি। এইখানে আমি আরেকটা জিনিস করেছিলাম, সেটার ক্লিপটা আমি নিতে পারিনি, সরি তার জন্য। ওইখানে যে আমি বক্স বক্স পেইন্টটা করেছি ওইটার ভিতরে আমি উপরে আবার একটু গোল্ডেন কালার দিয়ে পেইন্টটা করে নিয়েছি। কারণ হচ্ছে ওই যে ইয়েলো কালার দিয়ে করেছিলাম ওইটা বেশি ফুটে উঠছিল না, সেই জন্য একটু গোল্ডেন কালার দিয়েছি, এখন অনেকটা সুন্দর লাগছে। তো আমার পেইন্টটা করা ডান, দেখেন কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি নিজের পেইন্টের উপরে নিজেই ক্রাশ খেয়েছি, এতটাই সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।